العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله المولانا العظيم. সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকে এই দৌলতদিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী এবং সুধী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন দৌলতদিয়া ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব ভাই মোহাম্মদ আনোয়ার হুসাইন, উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, থানার দায়িত্বশীল জনাব মোহাম্মদ ডাক্তার আবু হানিফ, উপস্থিত আছেন থানা বায়তুল মাল সম্পাদক অর্থাৎ অর্থ সম্পাদক ভাই মোহাম্মদ আইয়ুব আলী, উপস্থিত আছেন দৌলতদিয়া ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি ভাই মোহাম্মদ সুহাগ। সামনে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকিন ভাইরা এবং বাংলাদেশ জামাত ইসলামকে ভালোবাসেন এমন ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইক হলে ভালো হতো, কারণ হলো আমার মা বোনদেরকেও এই কথাগুলি শোনা দরকার, ঠিক কিনা? তার কারণ বাংলাদেশ জামাত ইসলামের আওয়াজ, বাংলাদেশ জামাত ইসলামের কথা, বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত প্রায় 16টা বছর হলো এই বাংলার জমিন থেকে মুছে দেওয়ার জন্য বিভিন্ন প্রকারের বিভিন্ন কায়দা কৌশল করা হয়েছে। গত 5ই জুলাই এই বাংলাদেশের ছাত্র জনতা রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এবং তাদের বুদ্ধিভিত্তিক কাজের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে আবার দ্বিতীয় স্বাধীনতা দিয়েছেন। সেই আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করে, শুকরিয়া আদায় করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আমরা দরুদ পড়েছি প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সম্মানিত সুধী এবং কর্মী ভাইরা এবং অত্র এলাকার মা এবং বোনেরা, ভাই এবং বন্ধুরা, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনাদের কাছে আমাদের একটি কথা, আপনাদের কাছে আমাদের একটি দাওয়াত, যে দাওয়াত প্রত্যেক নবী এবং রাসূল নিয়ে এসেছিলেন। প্রত্যেক যুগে যুগে নবী এবং রাসূলগণ ওই সময়ের জাতির কাছে যে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলা আল কোরআনের ভিতরে ঘোষণা করেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, হে আমার বন্ধুগণ, হে আমার বোনেরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর হুকুম মেনে চলো, তাহলে তোমরা দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি হাসিল করতে পারবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্ধ শতাব্দী কাল ধরে বাংলাদেশ শুধু নয়, সারা দুনিয়ার বুকে নবী রাসূলের এই নবীওয়ালা কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজের মধ্য দিয়ে একজন সুশৃঙ্খল, সুন্দর চরিত্রের মানুষ তৈরি করতে চায়, যেই মানুষটি আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দেবে শুধু তাই নয়, যেই লোকটি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে শুধু তাই নয়, যেই লোকটি অবহেলা এবং মানুষের যারা নাকি অসহায় মানুষ আছে, যারা গরিব মানুষ আছে, তাদের পাশে যেয়ে দাঁড়াবে। বন্যার্ত সময় বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবে, বাড়িঘর পুড়ে গেলে তাদের পাশে দাঁড়াবে, চিকিৎসায় যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে তাদের পাশে দাঁড়াবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ, ঠিক কিনা? ঠিক। সম্মানিত ভাইরা, আপনারা দেখেছেন এই বাংলার বুকে, এই দৌলতদিয়ার বুকে যখন এই দৌলতদিয়া নদী ভাঙন হচ্ছিল, বাংলাদেশের জামাত ইসলামের নেতৃবৃন্দ টাকা নিয়ে, চিড়া নিয়ে, মুড়ি নিয়ে, খাবার নিয়ে এই মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আপনারা দেখছেন তো?
দেখেছি।
দেখেছেন। সম্মানিত ভাইরা, এইরকম বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকার জন্য সদা সর্বদা সচেষ্ট আছে। কিন্তু কিছু ভাইরা আছে, তারাও আমাদের বন্ধু, তাদেরকে আমরা শত্রু মনে করি না। যদিও তারা আমাদেরকে শত্রু মনে করে, আমরা তাদেরকে শত্রু মনে করি না। তাদের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা আছে, তাদের জন্য আমাদের বুক ভরা দোয়া আছে। আসুন আমরা একসাথে গলাগলি ধরে এই দৌলতদিয়া কেন, এই বাংলাদেশকে আমরা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ তৈরি করি, যে দেশটি সারা দুনিয়ার ভিতরে একটি মডেল হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশের মানুষগুলি যেন আর অনাহারে না থাকে, বাংলাদেশের মানুষগুলি যেন আর বিনা চিকিৎসায় মারা না যায়, বাংলাদেশের মানুষগুলি যেন আর গৃহহীন না থাকে, মায়েরা বোনেরা যেন আর হত্যা নির্যাতনের শিকার না হয়, মায়েরা আমার যেন স্বামীর বাড়ি থেকে স্বামী পরিত্যক্ত হয়ে বাড়িতে চলে এসে বাপের বাড়িতে আর অর্ধাহারে না কাটাতে হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ধরনের একটি সুখী, সমৃদ্ধ, সুন্দর সমাজ তৈরি করার জন্য এই বাংলার ভূখণ্ডে কাজ করে যাচ্ছে। ভাইয়েরা আমার, আপনাদের কাছে এতদিন জানানো হয়েছে, এতদিন বোঝানো হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষ হত্যা করে, ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী রগ কাটে, ঠিক কিনা? একটি লোক কি প্রমাণ দিতে পারবেন? একটি লোক কি বলতে পারবেন এই দৌলতদিয়ায় কোন একটি ভাইকে বাংলাদেশ জামাত ইসলামের লোক তাদেরকে একটি কটু কথা বলেছে, একটি গালি দিয়েছে? খোদার কসম করে বলতে পারি, এইরকম কোনো প্রমাণ কেউ দিতে পারবে?